Hello friends, good morning. আজকে আমি মাঠের দিকে যাচ্ছি একটু সকালবেলার দিকে ঘুম থেকে উঠে আমি আমাদের একটু জমির দিকে যাচ্ছি, দেখব যে সর্ষেগুলো কেমন হয়েছে। তো সেটা দেখার জন্য আমি যাচ্ছি। তো আমি তোমাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি। দেখো গাইস, পুরো মাঠটা একদম হলুদে হলুদ হয়ে গেছে চারিদিকে। তো এখান দিয়ে আমি যাচ্ছি। আমাদের জমি এখনও দেরি আছে, আমি এখনও পৌঁছাইনি। তো তোমরা দেখে নাও। চারিদিকে শুধু মাঠ, শুধু সর্ষের ফুল হলুদ করে দিয়েছে পুরো মাঠটাকে। চলো এরপরে আমি বাকিটা দেখাচ্ছি। আগে আমি যাই আমাদের জমির দিকে, আমাদের জমি কোনগুলো সেটা আপনাদেরকে আমি দেখাবো। সো চলো বন্ধুরা, এখানে আরও বেশি ফুল আছে একটু সর্ষের। এটা পুরোটাই একদম দেখো হলুদ হয়ে আছে। আমি প্রায় চলে এসেছি আমাদের জমির কাছাকাছি। পুরো ভিউটা দেখো।
এগুলো শাক বলে, যেগুলো খাওয়া যায়, সর্ষার শাকও খাওয়া যায় যখন ছোট থাকে। এগুলো ছোট ছোট হয়ে গেছে গাছ। এগুলো দেখো মাঝখানে ফাঁকা, কারণ ওখানে একটু মাঝখানে এখানে ফাঁকা হয়ে গেছে, এটা সাইড দিয়েও ফাঁকা, মানে এখানে গাছটা বেরায়নি। এটা হচ্ছে ড্রেন, যখন জলের প্রয়োজন হয় এখান থেকেই জলটা যায় জমিতে। আশা করি তোমাদের সবাই দেখেছো। চলো আর একটু যেতে হবে, তো একদম তো আমাদের জমির ওখানে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের সেই জমিটা। তো সরষেগুলো কেমন হয়েছে একটু আমাকে জানাবে। এখান থেকে শুরু। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এটাও আমাদের। এখান থেকে পুরোটা হচ্ছে চলে গেল ওখানে আমাদের। চলো তোমাদেরকে আরো ভিতরে দেখাচ্ছি।
তারপরে এটাও আমাদের, পুরোটা লম্বা যতটি দেখতে পাচ্ছ তোমরা গাইস, তোমাদেরকে জুম করে দেখাই। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ মাটির ঢিপির মতো, ওই পর্যন্ত আমাদের জমি। সো এটা দেখো গাইস কেমন হয়েছে। এবছর অতটা ভালো হয়নি সরষেগুলো। তো চলো জমি তো দেখে নিলাম, এবার বাইরের দিকে যাওয়া যাক। গাইস এগুলো তো তোমরা কি এটা তো জানোই, তোমরা বলতে হবে না তোমাদেরকে। দেখো গাইস।